মানু রেডি হয়ে টিউশনি পড়তে যাচ্ছে। এখন বাজে 5:40, 5:30টায় উঠে গেছি। মানু 10 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। মানুর পড়া 6টা থেকে গাইঘাটা। তো রানীকে আমি ফোন করলাম, ওই যে রানীও চলে এসছে। তো 2 মিনিট মতন দাঁড়িয়েছিলাম, ওই যে ভ্যান আর একটা টোটো আসছিলো, ভ্যানটা চলে গেছিলো, ভ্যানটা জলেশ্বর মোড় অব্দি যাবে, ভ্যানটা হাবড়ায় যাবে আর কি। তো আমি বললাম না, একবারে ডাইরেক্ট যাবি, তো ডবল ডবল 30 টাকা খরচা হবে এক টিউশনি পড়তে, মানে যেতে 30 টাকা, আসতে আবার 15 টাকা। তো আমি বললাম একবারে ডাইরেক্ট অটোতে বা টোটোতে যাবি। তো যাই হোক টোটো পেয়ে গেছি। আর আমি ঘুম থেকে উঠেই উঠানটা ঝাড় দিয়ে ঘরটা ঝাড় দিলাম, কারণ বাসি ঘরে তো কাউকে পাঠাতে নেই। মানুকে চা করে দিইনি, মানু টিউশনি পড়ে এসে পরে বলছে আমাকে তো একটু চাও করে দিতে পারতে, তো চা করে দিইনি। আমি এসে বাসি নাইটি ছেড়ে এবার নাও কাজ শুরু করি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এইদিকে মানু তো চলে গেল, এবার একটু চা খাবো। আমি বাবাকে বললাম কাপটা দিয়ে যাও, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিই। রান্নাঘরে জানো না আরও মাটি তুলেছে, কী যে করি আর ভালো লাগছে না। আর ঠান্ডাটাও না খুব পড়েছে, মানে কালকে রাত্রিবেলা ওই একটা ব্ল্যাঙ্কেট আর একটা ক্যাথা নিয়েছিলাম, তো সারা রাত না সেরকমভাবে ঘুম হয়নি, কারণ আমি বাড়ি আসার পরে ব্ল্যাঙ্কেটগুলো আমি তুলে ফেলেছিলাম। তো এইদিকে চা খেয়ে নিলাম শ্বশুর বৌমা, আর ভাত বসিয়ে দিলাম, কারণ মানু তো একটু ভাতের পাগল তোমরা জানো। আর সকালবেলা শুধু আয়রন ওষুধটা খেয়ে ও টিউশনি পড়তে গেছে। তো সকালবেলা কি করি কি করি, আজকে মানুর আবার বাড়িতে পড়া আছে, জানি না পড়াতে আসবে কি না, তো ভাত বসিয়ে দিলাম।
সুপ্রভাত সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, আমিও মোটামুটি আছি। তো এখন বাজে 8টা বাজে, ওদের আসার টাইম হয়ে যাচ্ছে। মানু এসে আবার পড়া আছে ঘরে, মাস্টারমশাই আসবে, তখনও ঘর গুছাইনি। তো সকালবেলা রান্না করলাম আলু সিদ্ধ, বেগুন ভাজা, আর ঘি হলে মানুর আর কিচ্ছু লাগে না। আজকে ডিম সিদ্ধ দেবো না, কারণ আসার পরের থেকে রোজই ডিম সিদ্ধ দিয়েছি, তো মাঝে মধ্যে এক দুই দিন গ্যাপ দিলে ও ভালোবাসে। কালকে আমাকে বলে তুমি ভালোবাসো না ডিম সিদ্ধ, আমাকে কেন দাও? আমি বলি আমার ভালো লাগে না রে ডিম খেতে, বলে তাহলে আমারে কেন রোজ দাও? তো আজকে আর ডিম সিদ্ধ দিইনি, মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার দিলে কিন্তু ভালো লাগে। মাঝে মধ্যে ছাতু দিই, কলাটা খেতে চায় না, কলা খেলে নাকি ওর পেটে ব্যথা করে, তো কলা খেতে চায় না বলে কলা দিও না, শীতকালও ছিল দিইনি, তো আস্তে আস্তে গরম পড়লে আবার দিতে হবে। তো আমি জানি ও ভাতটাই তিনবেলা ওর ভাতই ভালোবাসে। তো এখন ওই কালকে পালং শাকের তরকারি আছে, ওকে তো বাসি জিনিস দেবো না, ওইগুলো তো আমি এখন জাল দিয়ে রাখবো, দুপুরবেলা খেয়ে নেবো। পালং শাকের তরকারি, ফুলকপির তরকারি, কারণ কালকে মাংস রান্নার পরে সবাই মাংস দিয়ে ভাত খেয়েছে, ওই তরকারিগুলো বেঁচে গেছে। তো এত সুন্দর তরকারি ফেলে দেবো, আমি দুপুরবেলা খেয়ে নেবো। তো এর জন্য দাদুর জন্যে আর ওর জন্য একটু সিদ্ধ ভাত করলাম, আর দুপুরবেলা দেখা যাক কী রান্না করি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি আগে ঘর দর গুছিয়ে নিই, আবার পড়াতে চলে আসবে।
তো এই যে 8:15-র মধ্যে চলে এসছে। তো অটোতে একজন আর কি বলছে, তোর বাবা এর ভাই না, তো সেটা নিয়েই না আমরা মানে আর কি হাসি মজা করছিলাম। অটোতে একজনের সাথে দেখা হয়েছিল মানুষ।
পড়াশোনা করতে গেলে একা একা চলতে হবে, তাই না দি? কারোর আশায় চলা যায় নাকি? কে কখন যাবে না যাবে নিজের পড়া নিজের একা একা করতে হবে। কি নেবা পিসিমা? পিসিমা
সে জিরে জিরে নিমকি নেই, সেই যে বড় বড় জিরে নিমকি নাকি বলে।
হ্যাঁ, বড় বড় নিমকি ওই তো, ও ওই যে ওই বড় বড় নিমকি গুলো, ওইগুলো নেই পিসিমা।
হ্যাঁ ওগুলো নেই, তাহলে আর কি নেবো?
না আজকে
ও রুটি, রুটি কত রুটি?
রুটি 3 টাকা। ও দি তোমার 100 ডাল।
হ্যাঁ 100 আস্তা ডালটা দিবা, 14 টাকা সব।
3 টাকা। কবে আইলা বাড়ি?
আমাদের বাড়ি এসে দি অত 5-6 দিন হয়ে গেছে।
হ্যাঁ,
তনুশ্রী কি রোজ স্কুলে যায়?
ও কালকে গেছিল, ও রোজ যায় না, রোজ পাঠায়নি, পড়া হয় না কিছু না স্কুলে, সেই সন্ধেবেলা ছুটি হয় আবার পড়া।
হ্যাঁ সন্ধ্যেবেলা এখন টেনে উঠে গেছে না, আমি ওই সপ্তাহে 1-2 দিন পাঠাবো, ডাক্তার যেতে বলেছে।
আর ওই
হ্যাঁ একটা দাও, একটা দাও,
ওদি ও পিসিমা কটা রুটি দেবো তোমাকে? আর কি নেবা
আর কিছু নেবো না।
দিদি? আর কি নেবা?
ওই যে কি বলে কম্পার্ট নাকি জামা কাপড় ধরে সেই দুটো দেবা।
ও হ্যাঁ হ্যাঁ কেন তুমি কমফোর্ট নেবা?
হ্যাঁ দুটো দেবা।
তো বন্ধুরা সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মানুষ তো সকালে পড়া ছিল বললাম, তো তপু আবার ফোন করে বললো যে আমি এখন পড়াতে আসতে পারবো না, মানে ঠাকুরনগরে গেছে দরকারে। তো আমি কত সুন্দর করে সকালবেলা ঘর দুয়ার গুছিয়েছি, বিছানা টিছানা গুছিয়েছি, তো এখন আবার তুলে ফেললাম। ভাবলাম কি যে আজকে যেহেতু ফাঁকা আছে তো আজকেই আমি মানে হাবড়ায় যাব, কিন্তু বিকালবেলা যাব, ভিডিও টিডিও পোস্ট করে তারপরে হাবড়ায় যাব। তাই মানুকে বলছি যে কালকে মানু স্কুলে চলে যাবে, আমি বলছি তাহলে আমি আজকেই ঘরটা ঝেড়ে ফেলি। ওই ওকে আবার বললো যে আমি ঠাকুরনগর থেকে যাওয়ার সময় 2টোর দিকে তোকে পড়াতে আসবো। তো বললো ঠিক আছে। তাই আমি এখন তো বেশি একটা বাজে না, আমি জানি পড়াতে আসবে। এদিকে সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজতে যাচ্ছিলাম, জামা কাপড় মানে বাসি জামা কাপড় কাচতে যাচ্ছিলাম। তাই যে জামা কাপড় পরে কাচবো, আগে ঘরটা ঝেড়ে ফেলি সুন্দর করে, কারণ ঘরটা না ঝাড়লে না আমার ভালোই লাগছে না আসার পর থেকে। তো এখন এর জন্য ঘরটা ঝেড়ে ফেলি। আর স্ট্যান্ডটা দেখো মানে এমন ভাঙা ভেঙেছে, মানে জানো না কি বলবো, এইখানে ভেঙে, এইটা তো পুরো ভেঙেই গেছে, এখানে ফোন রাখতেই পারছি না। তারপরে এই দেখো নিচের দিকে দেখো পুরো এটা মানে, তারপরে ওই নিচের মানে স্ট্যান্ডটা উঁচু হচ্ছে না, উঁচু করে যে সুন্দর করে ভিডিও করবো, কারণ ভিডিওর হচ্ছে দেখো এক হচ্ছে ফোনের ক্যামেরা সুন্দর লাগে, তো আমার হচ্ছে ক্যামেরাও সুন্দর না, তারপরে যেখানে ফোনটা দাঁড় করিয়ে ভিডিও করব সেটাও সুন্দর লাগে, ফোনের যেটা কাজের জিনিস সেটা ভাবছি আগে ঠিক করে নিয়ে আসি।
এই ঝামেলা ঝামেলা করে আমার স্ট্যান্ডই ঠিক হচ্ছে না, ঠিক করে জানো ঠিক একটা ক্যামেরার যে একটা সেট আছে তো সেটাই আসছে না আমার। আমার নিজেরও যখন ভিডিও এডিটিং করি ভালো লাগে না। তো বিকালবেলা আমি আজকে যত যাই হয়ে যাক মানে ক্যামেরা আমি আজকে এই স্ট্যান্ড আজকে ঠিক করবোই। তো এই হচ্ছে কথা।
ভয়েস দিতে নিলে মনে হয় যেন তখন আরও বেশি গাড়ি যায়, কেন জানো না, মানে কতবার যে ভিডিও ভয়েস কেটেছি এত, মানে আমি মানুকে বলছি এই ভয়েস দিতে নিলেই কি এতবার মানে এত বেশি বেশি তখন গাড়ি যায়, কই অন্য সময় তো এত গাড়ি যায় না। তো আর কি করা যাবে, ওই বন্ধ হচ্ছে আবার দিচ্ছি। তো পড়াতে যেহেতু আসবে না, আসবে কখন আসে তোমরাও ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝবে। তো বললো কি দাদা তাহলে দুপুরের মধ্যে আসো, বললো ঠিক আছে। তো আমি ভাবলাম কি মঙ্গলবার তাতে কি আছে, কালকে না মানে বাবা আসার কথা, বুধবার দিন বাবা আসার কথা। তো দেখো বাবা আসবে তখন কি হয়, রান্নাবান্নার একটা ঝামেলা থাকে, তখন কি ঘর ঝাড়া যায়? তো যাই হোক ঘর তো সবসময় ঝাড়ি। আর বিশেষ করে কি বলতো, আমরা যদি রাস্তার পাশে বাড়ি তো এত ধুলো, তো যদি প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন পরিষ্কার না করি তাহলে কিন্তু প্রচণ্ড ধুলো হয়। আর মানুষ তো তোমরা জানো ধুলোর থেকে ইনফেকশন হবে, তোমরা দেখেছো সেঞ্জুরেও দেখেছো। আর আজকে মানুকে 16 মাস আর এই যে 17 মাস হতে গেছে, 17 মাস মানুকে কিভাবে যত্নতে রেখেছি তোমরা রোজ দেখেছো। তো আর এই যে 15 দিন করে বাড়ি থাকি না, সেই 15 দিনের এক্সট্রা কাজ কিন্তু পড়ে থাকে। এবার করতে করতে সময় মানে কোথার থেকে যেন বেরিয়ে যায় বুঝতে পারছি না। তো আজকে আমি বলেছি যখন হাবড়ায় যাব, তো আমি হাবড়ায় যাব, কারণ কালকে বাবা আসবে, বাড়িতে অনেক কাজ আছে, তো কালকে আমি যেতে পারবো না, এর জন্য আজকে হাবড়ায় যাবই। এদিকে তাড়াতাড়িও করছি। আর দেখবে যেদিনকে কাজ করতে হয়, ঘরটা ঝাড়তে হয়, সেদিনকে কিন্তু ডাল ভাত করতে হয়। এটা আমি আমার শ্বশুরবাড়ির আমাদের বড়দের মুখেও শুনেছি, এমনকি আমার মায়ের মুখেও শুনেছি, সিম্পল রান্না করলে তাহলে কি একটা কাজের আগানো যায়, আর নাহলে ওই হাবা জাবা ওই ডুগা ফুগা ওইসব করতে গেলে কিন্তু অনেকটা ঝামেলা লাগে। আর এক হাতে তো সব দেখো, তোমরা তো দেখো নিজে চোখেই। এদিকে দোকানটাও আছে, ওখান থেকে 2 টাকা হলেও ওটা তো আমাদের পেটের রুজি রোজগারের ওই একটা পথ দোকান। আর আমার ইউটিউবে ওই তো 2000 ভিউজ হয়, 5 মাস পরে পেমেন্ট পাই, তবু না প্রত্যেক দিন আশা ছাড়ি না যে হোক না তাতে কি আছে, দিনের শেষে 40 টাকা 50 টাকা আমাকে কেউ দেবে না। আমি যদি বসে থাকি বা কারুর বাড়িতে গিয়ে গিয়ে বসে কথা বলি, আমি জানো না এতটা ব্যস্ত থাকি, একটু মা বাবার সাথে ফোনেও ঠিক মতন কথা বলি না। আমি ফোনে লাউডে দিয়ে কথা বলি, বা আমি বলি কি রাখো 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 পরে কথা বলবো পরে কথা বলবো, এরকম সবসময় করি। কারণ আমার বাড়ি, আমি সবসময় সংসারটা আগে সামলাই বা সংসারটাকে ভালোবাসি। আর আমার তো কাজের ঘাটতি পড়ে, ওই যে ভেলুরে যাই, আমি তো বাড়ি থাকতে পারি না। তো এর জন্য ঘরটা পরিষ্কার করে নিলাম। দেখো টেবিলটা না ভাবছি কি এইদিকে শোকেসটা ওইদিকে দেবো, মানুর বইয়ের তাকটা এখানে দেবো, আর টেবিলটা বের করব। কিন্তু টেবিল বের করতে গিয়ে দেখছি এত বড় বড় ইঁদুরে গর্ত করেছে, আর মানে কি করব বুঝে উঠতে পারছি না। তো আমি মানুকে বলছি এই দেখ খাতার পৃষ্ঠা রয়েছে, এটাও তো অনেক দিন চলে যাবে। কারণ বাবা আমরা গরিব, আমাদের অনেকটা বুঝে শুনে চলতে হয়। খরচা একটা খাতা কিনতে গেলেও 40 টাকা 50 টাকা নেয়।
তো মানুকে সেইগুলোই বোঝাচ্ছি। আর মানু ওইদিকে না বইয়ের তাকটা, ও আর কি বইগুলো, আমি বললাম বইগুলো সুন্দর করে সায়েন্স, আর্টস আর ইংলিশ তিনটে থাকে, তুমি তিনটে বই সুন্দর করে গুছিয়ে রাখো। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি, ওই দিক দিয়ে এত মাটি তুলেছে। দেখো মানুর কিন্তু এগুলো খালি পেন, তবু না ও পেন ঘরে রাখতে গুছিয়ে মানে ভালোবাসে। আমি বলছি এতগুলো খালি পেন তাও তুই রেখে দিয়েছিস, আর কি করা যাবে, যাই হোক। তো এখানে বলছি মানু, পড়ার এখানে সবসময়, পড়ার এখানে বলে না, ঘর তুই যত পরিষ্কার রাখবি চিন্তা ভাবনা তত সুন্দর থাকবে, তত মানে লক্ষ্মী আসবে। ওকে আর কি এগুলো বোঝাচ্ছি। মানু বলে কি ওরে বাবারে, মা আমাকে কত বোঝাচ্ছে। এই আর কি আমরা মা মেয়েই তো, মেয়ে আমার বন্ধু বলতে পারো, আর আমিও মেয়ের বান্ধবী, মানে আমরা দুজনই বান্ধবীর মতনই। তো সারাদিন মা মেয়েই কথা বলি, কি করব কোথার থেকে শুরু করব বলে না। তো ওইদিকে হচ্ছে এত মাটি উঠেছে, খাটের তলা ঝাড় দিয়ে বের করলাম। আর কালকে না হলে পরশুদিন, কালকে যদি বাবা আসে তাহলে পরশুদিনকে ওই পাশের ঘরটা, ওই পাশের ঘরটা আর কি পরশুদিনকে ধরবো। তো দেখো খাটের তলা আর এই একটা ঘর ঝাড় দিয়ে কত নোংরা বেরিয়েছে। আর মানু ওইদিকে বইগুলো গুছিয়ে নিচ্ছে সব। আমি বলছি যা করবি দুটোর মধ্যে করবি, আমি কিন্তু বললাম আমি 3টে থেকে 3:30-এর মধ্যে, কারণ বেলা থাকতে থাকতে আমি কিন্তু খাবড়াই যাব, অত লেট করা যাবে না। কারণ আমার যদি স্ট্যান্ডটা না ঠিক করি না গো, আমার একদম ভিডিও করতে পারছি না। বাড়ি এসে আমার খুব কষ্ট হচ্ছে, বাড়ি এসে না প্রায় আজকে 1.5-2 মাস ধরেই আমার ভিডিও করতে ভীষণ অসুবিধা হচ্ছে, সময়ের অভাব বলতে পারো, পয়সারও। এবার যেটা সত্যি সেটাই বলছি, কিন্তু ওটা ঠিক করতেই হবে যেইভাবেই হোক। আজকে কয়েকদিন ধরে বলছি যাব যাব। দেখো মানু ওইদিকে সব গুছিয়ে নিল। আবার আমি এইদিকে একটু কি রান্না করব তাই ভাবছি দুপুরবেলা। তো এইদিকে কাজ করতে করতে না প্রায় এখন 11:30 বেজে গেছে। তোমরা তনুদাকে অনেকবার দেখেছো, আমার বাবার বাড়ির পাশে একটা এই দাদা, এর টোটোতেই আসে আমাদের বাড়ির থেকে সব লোকজন। তো দাদার জেঠুর বাড়ি না কাকার বাড়ি হাবড়াতে। তো আমি যেদিনকে হিয়ারিংয়ে গেছি সেদিনকে দাদা এসছিল। তো মানু এসে বলছিল আমি যখন বাড়ি এসছি যে মা তনু মামা তারপরে মামি বোনরা এসেছিলো। তাই বলছি ওদের বসতে বলিসনি, কিছু খেতে দিসনি? বলছে কি আমি না বলিনি। তো যাই হোক এখন 11:30 বাজে, সকালবেলা তো আলু সিদ্ধ বেগুন ভাজা ঘি দিয়ে খেয়েছে। এখনও দুপুরবেলা রান্না করব, কিন্তু এখন তো 11:30 বাজে, কি দেবো তাই ভাবছি। তো তাড়াতাড়ি রুটি, লাড্ডু, চা। তনুদা বলছে আমরা চাও খাবো না, তবু একটা মানুষ আসলে কি বলো, বাবার বাড়ির কাছের থেকে এসে, সে বাবার বাড়ি না হোক শ্বশুর বাড়ির লোকজন আসলেও যখনই আসুক, আমার এইটুক সামর্থ্য আছে, হয়তো আমি কাউকে হঠাৎ করে বাজারে কে যাবে মিষ্টি আনতে, আমার দোকানে লাড্ডু গজা রুটি থাকলে এইগুলোই টিফিন দিতে পারি, এর বেশি কিছু করতে পারি না, তবু এইটুক আর কি যখন উপস্থিত আসে তখন করতে পারি। তো দুই মেয়েকে দুটো চিপস দিলাম, বৌদিকে সবাইকেই লাড্ডু রুটি আর চা দিয়েছি। বিস্কুটও এনেছিলাম, বলে বিস্কুট ভাঙিস না। তো বলছে 11:30 বাজে,
আমরা খাওয়া দাওয়া করে এসেছি। তবু আমি বললাম যে না, আমি আমার বাড়িতে আসলে আমি কাউকে না খাইয়ে পাঠাতে পারি না। তো এই হচ্ছে ওদের টিফিন টিফিন দিলাম, তারপরে একটু গল্প করলাম এই 10 মিনিট মতন। এদিকে তো কাজ পড়ে আছে। আর ঘরের কি অবস্থা, ঘর ঝাড়া মানে বোঝোই ঘরের আওলা ঝাওলা হয়ে রয়েছে। তো বললো কিছু থাকলে দিয়ে দে। তো মা সেদিনকে না রিপোর্ট, আমি বলছি বাবা কালকে আসবে আসুক তাতে কি আছে, মায়ের রিপোর্টগুলো আর দুটো শাড়ি একটা ব্ল্যাঙ্কেট ছিল, আমি বললাম এগুলো নিয়ে যা। তো পাঠানোর পরে বৌদি বলছে কি পাঠালা কেন, বাবা তো কালকে যাবে। আমি বলছি আসুক বাবা, বাবা খালি হাতে আসবে খালি হাতে যাবে, মানে আসার সময় তো অনেক কিছু নিয়ে আসে, যাওয়ার সময় তো খালি হাতে যাবে, থাকবে বাবার কাছে দেবো না, তনুদার কাছে যেহেতু টোটোটা খালি আছে এর জন্য দিয়ে দিলাম। তো ওইদিকে বিছানা গুছিয়ে এসছি, এবার বাড়িঘর পরিষ্কার করবো। দেখো কত পাতা জমেছে। আজকে আমি মনে মনে ভেবেছি মানু শুধু ডাল আর বেগুন ভাজা নাই ডিম ভাজা দিয়ে ভাত খাবি, কিন্তু আজকে আমি যেটা মনে মনে বলছি চারিপাশ পরিষ্কার করবো তো আমি পরিষ্কার করব, কারণ আমি খালি এইদিক ওইদিক তাকাচ্ছি আর আমার কেমন যেন নিজের থেকেই লাগছে যে চারিপাশটা মনে হচ্ছে নোংরা। যখন আমি ধরি তখন আমার শ্বশুর সামনে আসে, আমি বলি কি থাক তোমার আর ধরতে হবে না, যখনই আমি করতে নিই তখনই তুমি সামনে আসো, আমি একা একাই সব করতে পারবো। তো এখান থেকে প্রায় 3 গামলা পাতা হয়েছে। যাই হোক একদিন আমার রান্না হবে বেশ। আমার না উনানে রান্না করতে ভালো লাগে, খুঁড়ি না থাকলে রান্না করতে ভালো লাগে না, আর খুঁড়ি থাকলে মনে হয় যেন কি উনানেই রান্না করি। উনানে রান্নার মতন গ্যাসে অতটা টেস্ট হয় না, যারা উনানে রান্না করে তারা জানে। তো এদিকে দেখো ঝাড় দেওয়া হয়ে গেল, উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। উঠানটা ঝাড় দেবো, ওই কলপাটের ওই দিকটা পরিষ্কার করব, কারণ ওর বাপি আগের দিন ফোন করে বলছিল যে কলপাটটার কি অবস্থা। তা মানু বলছে মা যখন পারবে তখনই তো করবে। মা এসে এই একবার রানাঘাটে গেল, তারপরে একদিন গাইঘাটা বন্ধন অফিসে গেলাম, তার মধ্যে আজকে 3 তারিখ আবার আমাদের সমিতি আছে, তো সমিতির থেকে ভাবছি একটু লোন নেব। ওর বাপি বলল যে একবারে বেশি করে লোন নিয়ে নাও, কারণ এবার তো টাকা না নিয়ে গেলে তো হবে না, ইংলিশন কিনতে হবে, তোমরা সবটাই জানো। তো এই পাশটা পরিষ্কার করে জামা কাপড়গুলো, আমার বাসি জামা কাপড়, আজকে না মানুর জামা কাপড় কিচ্ছু কাচিনি, কারণ কাচতে গেলে বাড়িঘর পরিষ্কার হবে না। কালকে যত জামা কাপড় আছে মানুর, আমি বলছি তুই 2 দিন ধরে যা পরবি রেখে দে ওইভাবে গামলাতে, আমি কালকে একবারে ধরবো। তো এইদিকে বাথরুম, তারপরে কলপাটটা পরিষ্কার করলাম, শুধু ব্লিচিং পাউডার নিয়ে এসে কলপাটটা ঘষলেই হয়ে যাবে। বললাম না আজকে আমি যখন শুরু করেছি আজকে আমি শেষ করেই ছাড়বো পরিষ্কার। আর ইঁদুরে তো মাটি তুলছে, ও দাদু বললো আমি ওষুধ এনে দেবো, কালকে ওষুধ দিবি, এখন আর তোর মানে ঘর দুয়ার লেপিস না, 2 দিন পরে লেপ, আর রান্নাটা বাইরে করবি, তাহলে ওই ইঁদুরের ওষুধ দিলে না অসুবিধা হবে না। তো আমি বললাম তাহলে ঠিক আছে। আমি বললাম একটু ব্লিচিং পাউডার এনে দেবে, তো যদি না এনে দেয় সেই আমারই বাজারে যেতে হবে, কিছু করার নেই। তো এদিকে দেখো উঠান টুঠান ঝাড় দিয়ে আমি চলে এসেছি বাসন মাজতে। বাসন কটা মাজবো, মেজে তারপরে স্নান করব।
আর রান্না করেছিলাম বাসন মেজে পরে একবারে রান্না করেছি। আমি বলছি যে 1টার সময় রান্না বসাবো, কোনো ব্যাপার হবে না। কারণ মানু বলছে কি যে মা পেট ভরে ভাত খেয়েছি, অতটা খিদে নেই। আর মানু এদিকে অনেক আগেই স্নান হয়ে গেছে, কারণ ওই যে ওকে পড়াতে আসবে, তো ফোন করলো, বলছে না আমি এখনও অশোকনগর, আমি শুনেছিলাম ঠাকুরনগর, পরে শুনলাম অশোকনগর। তো বলছি কি যে না আমি এখনও বেরোতে পারিনি, তো আর কি করা যাবে। আমি বললাম তাহলে থাক, একটু ডাল আর ভাত করবো তো, আর বেগুন ভাজাও আছে, আলু সিদ্ধও আছে। তো মানু বললো মা শুধু তাহলে ডাল করো, আর কিছু করতে হবে না, আজকে তোমার এত কাজ রয়েছে, প্রায় 1টা তো বেজেই গেছে। আর আমি বললাম ঠিক তোকে আধা ঘন্টার মধ্যে ভাত দিয়ে দেবো। তো আমি বাসন মাজতে মাজতে আবার তাড়াতাড়ি চলে আসলাম, কারণ ওই ইয়ের থেকে ফোন করেছিল, কোথার থেকে, কোচবিহার, কোচবিহারের থেকে একটা ভাই ফোন করেছিল, মানে ওনার বাচ্চা থ্যালাসেমিয়া। আমি আগে অনেকবার কথা হয়েছে, ভাই একবার আমার মানুর জন্য ওষুধ কুরিয়ার করে পাঠিয়েছিল ভেলোরে, ওরাও ভেলোরে চেক আপ করায়, থ্যালাসেমিয়া বাচ্চা। তো ওই ভাইটা ফোন করলো যে দিদি আমাকে মনে আছে, আমি বিভাস বলছি। আমি বলছি হ্যাঁ ভাই মনে আছে, তুমি আমার মানুর জন্য ওষুধ পাঠিয়েছিলে, তোমাদের এত অবদান কি আমি তাড়াতাড়ি ভুলে যেতে পারি? কোনোদিনই ভুলবো না, আমি সেরকম মানুষ না। তো ওই ভাইয়ের সাথে একটু কথা বললাম আর কি, ওই CMPM এর টাকাটা পাওয়ার ব্যাপারে। তো আমি বললাম হ্যাঁ 1 বছরের মধ্যে যদি তুমি ট্রিটমেন্টটা না চালু করো ওই টাকাটা চলে যাবে রিটার্ন। তখন আমি আর কি সবটাই যা যা ব্যাপার আর কি সাহায্যের ব্যাপারটা আমি সবটাই বলে দিলাম। আর বললাম তাহলে তো খুব শিগগিরই আমাদের আবার দেখা হচ্ছে, তো ভাইও আবার ভেলোরে যাচ্ছে, আমরাও যাব। তো একটু 10 মিনিট কথা বললাম, কথা বলে আবার বাসন মাজতে আসলাম। কারণ আমার মনে হয় কেউ আমার ভিডিও দেখুক বা না দেখুক, কেউ যদি বিপদে পড়ে ফোন করে, সেই ফোনটা ধরা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি। মানে কেউ আজ পর্যন্ত বলতে পারবে না, আমার এটুকু আমি জোর গলায় বলতে পারি, এই 16-17 মাসে কারোর ফোন আমি ধরিনি বা কাউকে আমি রিটার্ন ফোন করিনি।
তো বন্ধুরা এখনও 3টে বাজেনি, 3টে বাজতে গেছে। তো খেয়ে দিয়ে এই যে রেডি হয়ে গেছে। এই দেখো স্ট্যান্ডটার এটা তো পুরো ভেঙে গেছে, অনেক দিন হয়ে গেছে আমার ভিডিও করতে, অনেক দিন ধরে অসুবিধা হচ্ছে, মানে ভেলোরে যাওয়ার আগের থেকেই। আর এই যে স্ট্যান্ডের এইগুলো তো ভিতরে ঢুকছেই না, পুরো স্ট্যান্ডটা ভেঙে গেছে। এখন একটা স্ট্যান্ড কিনতে গেলে প্রায় 1,500-2,000 টাকা লাগবে, তার থেকে এটা দেখি 200-300 টাকার মধ্যে। আর রিং লাইটটা তো প্রায় 6 মাস হয়ে গেছে খারাপ হয়ে গেছে। তো আমি হাঁসপুরে নিয়ে গেছিলাম রিং লাইট, তো বলছে না এখানে ঠিক করতে পারবো না। তো দেখি হাবড়ায় যদি ঠিক করতে পারি 100-200 টাকার মধ্যে, নাহলে রিং লাইটে মানে কোনো শর্ট ভিডিও টিডিও কিচ্ছু করতে পারি না রাত্রিবেলা। তো যাই হোক, কমা ওই রিং লাইটটা মনে হয় 250 টাকা না 300 টাকা দাম। তো যাই হোক, দেখেছিল দাদা পাঠিয়েছিল গেল বছর, তো রিং লাইটটা খারাপ হয়ে গেছে। এখন যদি 200-100 টাকার মধ্যে যদি ঠিক হয় তো হবে, আর না হলে না ঠিক হয় না হবে। আর এইটা ছাড়া আমি কাজই করতে পারছি না, ভিডিও ভালো হচ্ছে না, কালকেই বললাম ভিডিওতে। তো যেটা বলে না কাজের দরকার আগে, সেটা নাই নাই বললে তো হবে না, সেটা তো আগে করতে হবে। তো এটা হচ্ছে আগে ঠিক করে নিয়ে আসি, না হলে ভিডিও করতে পারছি না। তো এই কারণেই হাবড়ায় যাচ্ছি। মানুকে এখনও পড়াতে আসেনি, বলে কি যে আসবে আসবে আসবে, তাই বললাম তুই না না করে দে এখন, বল মা আসুক রাত্রিবেলা আসবা। কারণ হচ্ছে রাত্রিবেলা আমাদের পাশের বাড়িতে ওর পড়ানো আছে, তো বললো ঠিক আছে তাহলে রাত্রিবেলা আসবো। তো চলো যাই, তারপরে হাবড়ায় গিয়ে আবার ওই দোকানে গিয়ে ইয়ে করছি।
এই যে আমি বেরিয়ে গেলাম এখন, মানে আসার সঙ্গে সঙ্গে না আমি অটো পেয়ে গেছিলাম। আর যেই অটোতে গেছি পরের অটোতেই এসছি, মানে আমার কাজটা মেটানোর জন্যে। সত্যি যেই জিনিসটা দিয়ে আমরা কাজ করি সেটা যদি ঠিক না থাকে তো আমাদের কাজ করতে কিন্তু অসুবিধা হয়, সে যে যেই কাজই করুক, তাই না? তো এই দোকান থেকেই না আমরা ওই, তোমরা যাদের হাবড়া বাড়ি তারা চিনবে, হাবড়া তেল পাম্পের সাথে সপ্তর্ষি নার্সিংহোমের সাথে এই দোকানটা। তো আমাদের কোনো কিছু মানে মোবাইল টোবাইল খারাপ হয়ে গেলে বা ব্যাটারি ফ্যাটারি খারাপ হয়ে গেলে, তো ওই যে আমার রিং লাইটটা খুবই কমা, 250 টাকা দাম। তো যাই হোক, ঠেকা কাজটা তো চলে। একটা রিং লাইট কিনতে গেলে 2000 টাকা নেয়, বা একটা স্ট্যান্ড কিনতে গেলে 2000 টাকা নেয়। ভাবি যে দাদা যেইটুক ওর সামর্থ্য হয়েছে ও দিয়েছে, তো আমি সেটা দিয়েই কাজ চালাই। কোনো দিন আমি যদি ইউটিউব থেকে পেমেন্ট পাই, সেদিনকে আজ না হোক 2 বছর পরে সেদিনকে নিজের মানে হয়তো একটু দামি জিনিস কিনবো। তো এই যে এই জিনিসটা ঠিক করে নিলাম। আর নিচের যে স্ট্যান্ডের ওইটা ঠিক হয়নি, ওটা পাওয়া যায়নি লকটা। তো যাই হোক, এখান থেকে ঠিক করেই আমি সঙ্গে সঙ্গে পরের অটোতে চলে গেছি, কারণ মানুর আবার মাস্টারমশাই আসবে, ও তো ওইদিকে একটা আমার চিন্তা আছে।
তো বন্ধুরা এই যে চলে আসলাম, এখনো সন্ধে লাগেনি, সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। মেয়ে কি হতে পারি পড়তে গেল নাকি না দোকানে দেখি। মানা ও দোকানে আয়। তো বন্ধুরা এই যে হাত পা টাত পা ধুয়ে নিই, পরে আসছি। ও মানু আবার দেখি এই যে জামা কাপড়ও তুলে ফেলেছে, বা মেয়ে তো আমার কাজের হয়ে গেছে, জামা কাপড় তুলে ফেলেছে সব।
তো এই যে হাত পা ধুয়ে চা করে নিলাম, বাবাকে চা দিলাম, আমিও খেয়ে নিলাম।
শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখলে ওই হাবড়ার থেকে আসলাম, আসার পরে চাটা করে খেয়ে মানুকে দুধটাও দিয়ে যাচ্ছে না কয়দিন ধরে, একদিন দেয় আর একদিন দেয় না, ঘোষটা কি জ্বালাতন লাগিয়েছে। তো মানুষ সেই সকালবেলা পড়া ছিল, বললাম দুপুরবেলা আসবে, দুপুরবেলা বলতে বলতে আর দুপুরবেলা আসেনি। এসে মানু ফোন করছে যে কখন আসবা দাদা, কখন আসবা। তো দেখো 7টা বাজে, সেই 5টা সাড়ে 5টায় উঠেছি, সাড়ে 5টায় মা মেয়ে দুজনে উঠেছি। মানু 10 মিনিটের মধ্যে রেডি হয়ে গেছে। তো এখনও মানে 7টা বেজে গেছে, একটু মানে বসা মানে 12 ঘন্টা পার হয়ে গেছে, একটুখানি বসার টাইমও পাইনি। আর ওই রান্নাঘরে চা করতে গিয়ে বসে বসেই ফোন দেখছি, কি করবো যে একটু এসে বিছানায় ভালো করে বসবো। তো বললো 7টা সাড়ে 7টার মধ্যে আসবে পড়াতে। সেই সকাল 10টার থেকে একটা বাচ্চা কতক্ষণ বই নিয়ে থাকতে চায়। তো আসুক, আমি মানে বলবো যে একটা টাইমেই পড়াও, যেই টাইমটা মানে একদম সলিড আসবে। একটা বাচ্চা মানুষেরও বই নিয়ে বসে থাকতে 24 ঘন্টা ভালো লাগে না। তো এখনও আসেনি, আমিও একটু বসতেও পারছি না ঘরে এসে, জানো। তাই চা খেতে খেতে একটু 2 মিনিট ফোন দেখছিলাম, তাই তোমাদের সাথে একটুখানি কথা বললাম। এখনও রাতে ডাল আছে, আর দেখি কি করি। কে হয়েছে বাবা? কখন থেকে বই নিয়ে বসে আছে। তো দেখা যাক কখন আসে, সেই 10টার থেকে এখন 7:30 বেজে গেছে।